আমার মন আছে আর জানো না তোমার
না, আমি এখন
তোমার পরীক্ষা হলে দেখলাম যে তুমি আমার কথা নিয়ে ভালোবাসো, নিজেটাও বোঝো না যে আমি প্রতিদিনই তোমার দেই, তাও তোমার হয় না। আর একটু পরীক্ষা হলে দেখলাম তাও তো করা পারবো না।
এই যে এখন না
হ্যাঁ কি
একটু খাবো,
একটু কি
বুঝো না
কি বুঝি, প্রতিদিনই তোমার এই ব্যবসা না,
কিসের ব্যবসা?
গুলি বাড়ি খোঁচাখুচি শুরু হয়ে দাও। আমার তো জানে গুলা লাগবো নাকি? আজকে আমি পারবো না, একটু পারবো না আজকে, আমি না করছি, আজকে মাপ চাই।
তুমি পারো কবে? হ্যাঁ,
কবে পারি মানে? এই প্রত্যেক দিনে যে তোমার মাকে তোমার মন থাকে না। হ্যাঁ, আমার আমি তো রক্ত মানুষের শরীর, আমার তো জানা আছে।
শরীর জান আছে নাকি? এই তাহলে বিয়া করছো কে? হ্যাঁ,
তো বিয়ে করছি তাই প্রত্যেকদিনই এটা করুন না তো।
না করুন লাগবো না।
কারণ আছে, কারণ আছে।
না
এই গরমের মধ্যে পারব না। দেখো
তুমি বেশি কথা কইবে না, ঠিক আছে?
বাড়ি যাবো বললাম,
তুমি বাইরে যাবে, আমি বাপের বাড়ি যাবো না, ভালোই বলি। হ্যাঁ হ্যাঁ গেলাম।
যাও গা, যাও গা, গাড়ি ভাড়া নিয়ে যাও না, গাড়ি ভাড়া লাগবো না, লাগবো না, যাও গা, গেলাম বাঁচলাম।
হ্যাঁ না লাগবো না, গেলাম। হুম, কয় না যে বলে থাক।
হম, তোমার আমার গাড়ি ভাড়া লাগবো না, তুমি যাইবা থেকে যাও গা। এক কাজ করো, একটা সপ্তাহ তুমি তোমার বাপের বাড়ি থেকে এসো, আমি একটা সপ্তাহ একটু জিরে আর গাড়ি ভাড়া টাকা দিয়ে দিই, তুমি যাও। হ্যাঁ, কয়টা লাগবে?
সুখ কত যে হ্যাঁ আমার টেহা দিব আমি যাবো না। হ্যাঁ, আমি কি যাওয়ার জন্য আইছি? হ্যাঁ, যাওয়ার জন্য কি এই সংসারে আইছি?
একটা সপ্তাহ থেকে এসো গা, মানুষ বাপের বাড়ি যায় না। তুমি তো এই যে বিয়ারে বিয়ারে হয়ে যে নিয়ে আসি, এই যে ফিরে নিতে আইছো, আর আজ পর্যন্ত গেছো আঠুরি তো যাও নাই,
আমি কি করবো? তোমার কাছে তো থাকতে পারি না।
থাকতে পারো না। আল্লাহ তোমাকে শান্তি দাও, একটা সপ্তাহ থেকে যাবো না, একটা সপ্তাহ আরাম করি, তারপরে একটা সপ্তাহ পরে আসবা, তখন তোমার যে পনেরো দিন একটা
না লাগবো না আমার পনেরো দিন, আমার এখনই লাগবে।
এমনি লাগবো। দেখো একটু ধরছে ধরো শুনি, তোমার দেখলে তো আমার এমনি মিটার গরম হয়ে যায়, কিন্তু আজকে গরম হয়ে যায় কি জানি আল্লাহ জানে।
কে দেখলেই মিটার গরম হয়, কইলার মানুষ বিশ্বাস করবো।
এই যে মিটার যদি আমার একবারে দুর্বল হইতো তাহলে কি তুমি থাকতা? তোমার যে জ্বালা, তুমি তো কবে ছেড়ে যাইতে।
কি করবো কর, জ্বালা যদি না মিটে তাও মনে করো যে তুমি যাইতে পারি না।
তাই তুমি আমার এত ভালোবাসো, ভালো যখন বাসোই তাহলে আর তোমার আর কি করবো? এত করে করলাম যে একটা সপ্তাহ থেকে এসে যা না হইয়া পারো।
হুম, তুমি শো।
তুমি তোমার নাকবো দেওয়ার লাগবো না।
লাগবো না, তুমি শো।
না।
ঘুমো।